আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি রাজাপুর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে আমরা ঘুরতে এসেছি কয়েকজন বন্ধু মিলে আমাদের বাড়ির পাশেই রাজাপুর রেল স্টেশন। ছুটি হলে এদের মধ্যে এখানে আসা হয়। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা সময় পাইলে এখানে চলে আসি। খুবই সুন্দর একটা জায়গা, আশা করি আপনারাও আসবেন, জায়গাটা অনেক ভালো লাগবে। আমরা এখন স্টেশনের একটু পাশেই আছি, কিছুক্ষণের মধ্যে আবার ভিতরের দিকে যাব, অবশ্যই সেটা দেখতে পারবেন। আজকে স্টেশনের পুরো পরিবেশটা আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন।
এই তো আমরা চলছিলাম হাইওয়ের পাশ দিয়ে, হাইওয়ে বিশ্ব রোড দিয়ে। হাইওয়ের দুই পাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল, ভালোই লাগছিল। আর বিশেষ করে এটা বিকেলের পরিবেশ, এই সময়টা অনেকটা সুন্দর লাগে। চারপাশে গাছ, সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল সেই রাজাপুর রেল স্টেশন। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, স্টেশনে এসে গেছি। পরিবেশটা আসলে এখন একটু শান্ত, যেহেতু এখনও বিকেল হয়নি। আর কিছু সময় গেলেই লোকজন এখানে আসা শুরু করবে, ভিড় জমে যাবে। রিকশায় করে যাচ্ছিলাম, চারপাশের খোলা আবহাওয়া, খোলা বাতাস, ভালোই লাগছে। এখন যেহেতু একটু রোদ রয়েছে সেজন্য লোকজন এখনো আসে নাই, অনেকে আসবে আর কিছুটা সময় গেলেই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। সব মিলিয়ে পরিবেশটা অনেক ভালোই লেগেছে, এখানে চারপাশের পরিবেশ। আপনারাও সময় পেলে অবশ্যই ঘুরে যাবেন, ভালো লাগবে। আমি সময় পেলেই এখানে আসা হয়। সুন্দর একটা পরিবেশ। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।